নিয়ে নিয়েছি। আর এই যে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, সাতটা বেলপাতা দেবো আজ প্রথম সোমবার। বাবার মাথায় সাতটা বেলপাতা চড়াবো, দুর্বা চড়াবো সাতটা। গিরিধারীর একদিনে দুটো পড়ে গেছে, আমার গিরিধারীকেও সাবুভোগ নিবেদন করেছি। নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ স্বাগত জানাচ্ছি আমরা মন্দির থেকে আপনাদের সকলকে। আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমার বাড়িতে তো শিব মন্দির আছে, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো শ্রাবণ মাসের প্রথম সোমবারে স্নান টান করে ওপরে, আজকে আবার কামিকা একাদশী, স্নান করে ওপরে গিরিধারীর পুজো সম্পূর্ণ করে নিচে এসেছি মন্দিরে। আর মন্দিরে এসে বাবাকে দর্শন করিয়ে আপনাদের সামনে আজ ভিডিওটি শুরু করলাম, যেহেতু আজ শ্রাবণের প্রথম সোমবার। তো আপনারা দেখুন, এখন বাবাকে দর্শন করুন। এবার আস্তে আস্তে পুজোর প্রস্তুতি শুরু হচ্ছে। এখন পুজোর সব আয়োজন করে দেব, অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে পুরোহিত মশাই আসবেন, পুজো করবেন। যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আবার একটি পুজোর ভিডিও নিয়ে, শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে চলে এলাম। দেখতে থাকুন। ওম নমঃ শিবায়, শুভ সোমবার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পুরোহিত মশাই চলে আসবেন, তার আগে আমরা সবাই আজকে বাবার মাথায় জলটা দিয়ে নেব, কারণ পুরোহিত মশাই পুজো করার পরে ঠাকুরেরও সিঙ্গার হবে, সিঙ্গারের পরে আর জল বাবার মাথায় দিতে গেলে সিঙ্গারটা উঠে যায়। তাই আমরা সবাই যারা আছি সবাই আগেই বাবার মাথায় জলটা দিয়ে নিই। তো এই যে যা যা লাগে সবাই তো জানেন, এই যে পাঁচ ফল নিয়ে নিয়েছি, আর এই যে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, সাতটা বেলপাতা দেবো আজ প্রথম সোমবার। বাবার মাথায় সাতটা বেলপাতা চড়াবো, দুর্বা চড়াবো সাতটা, আর দুধ, গঙ্গা জল যা যা লাগে বাবার, এটা সবাই জানেন। তো চলুন এবার আমি বাবার মাথায় জলটা অর্পণ করি, তারপরে পুরোহিত মশাই যখন পুজো করবেন আপনাদের সামনে তুলে ধরবো। এই পুজোটা করার পরে আমি ওপরে যাব, ওপরে গিয়ে গিরিধারীর পুজো সম্পূর্ণ করে এসেছি, প্রসাদ নামিয়ে আসবো। ততক্ষণে পুরোহিত মশাই চলে আসবেন। চলুন এবার আমি বাবার মাথায় জলটা অর্পণ করি। ওম নমঃ শিবায়। বাবার মাথায় জল অর্পণ করা হলো, আমার হলো। তারপরে এই যে এখন আমার যা করছে, এবার পুরোহিত মশাই চলে আসবে। তো চলুন এবারে যাবো ওপরে। বাবার মাথাটা শিবায় নমঃ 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 শিবায় নমঃ। পুজো হলো বাবার, এবার পুরোহিত মশাইয়ের পুজো বাকি। এবার আমি যাবো একটু ওপরে, গিরিধারীর পুজো করেছি, গিরিধারীর পুজোটা প্রসাদ নামিয়ে আসবো, চলুন যাই। তো চলে এলাম ওপরে, বাবার পুজো হয়েছে, দর্শন করুন। গিরিধারীর একদিনে দুটো পড়ে গেছে। আমার গিরিধারীকেও সাবুভোগ নিবেদন করেছি, বৃন্দা দেবী পাশে আছে, ফল নিবেদন করেছি। হ্যাঁ, আর এদিকে আমার লক্ষ্মীনারায়ণ। হ্যাঁ, চলুন এবারে দর্শন করলেন সকলে। গিরিধারী আপনাদের সকলকে খুব ভালো রাখুন। গিরিধারী তুমি সকলকে ভালো রেখো প্রভু। তাহলে চলুন এবারে প্রসাদটা নামিয়ে নিই, নামিয়ে এক্ষুনি মন্দিরের দিকে যেতে হবে, পুরোহিত মশাই চলে আসবেন। এবার আমি এই যে একটু ভয়েস ওভার দিচ্ছি, কারণ মন্দিরে একটু ঠাকুরের গান চালিয়েছি, গান শুনতে ভালো লাগে পুজোর আয়োজন করতে করতে, তাই না? শিবের গান চালিয়েছি, তাই এদিকে যথারীতি উনি অভিষেক করানোর প্রস্তুতি করছেন, আর আমি এদিকে ফল বানিয়ে নিচ্ছি। ঠাকুরকে ফলাহার নিবেদন করা হবে, সাবুভোগ নিবেদন করা হবে। আর সাবুভোগের নিবেদনের জন্য ওই যে আমার যা নারকেল কুড়িয়ে নিচ্ছে। তো আমরা যথারীতি প্রস্তুতি শুরু করে দিয়েছি। আর এখন বাবার অভিষেক হবে, পুজো হবে, তারপরে আরতি হবে, পুরোটা আপনারা দর্শন করুন, আশা করি খুব ভালো লাগবে।
সাজিয়ে নিয়ে একবার একটু ছবি পরিষ্কার করে রেখে দিন।
আচ্ছা আচ্ছা।
এর উপর দিয়ে জল দেবেন কিন্তু, হ্যাঁ, আর কিছু নাড়াবেন না।
হুম। পরে দিবানি।
একটু পরে আসুন।
তারপরে দিলে অসুবিধা নেই তো?
না না।
তাহলে বসো, নাহলে বাড়ি থেকে ঘুরে আসো, যা খুশি।
না।
সাইডে রেখে বাইরে বসো, ফ্যানের নিচে নাহলে। স্টিল ছবি লম্বা করে।
ওম শঙ্খ চক্র গদা পানি পাদুকা নিলয় রক্ষণং শরণাগত দেবতা। ওম অয়মরম্ব শুভায় ভবতু, ওম অয়মরম্ব শুভায় ভবতু, ওম অয়মরম্ব শুভায় ভবতু। ওম নমো নারায়ণায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো পাপ হহং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমান পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম নমো নারায়ণ। বান্দিতা হরি ওম নমঃ শিবায় নমঃ। ওম নমামি শিবং শিবকল্পতরুং নমমির্জিত দুর্জয় কোটি বিজং shivshankar জগতহিততরুং। ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমঃ। নমঃ শিবায়।
এই সময় এসে ভালো হবে না, জলটা।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
জোগাড় দাও, জোগাড় দাও।
এই মাত্রই সম্পূর্ণ হলো ব্রত কথা বললাম, সবাই ব্রত কথা শুনলো। তো আপনারা একটু ঠাকুর দর্শন করুন। এবার সবাইকে প্রসাদ দেব। প্রসাদগুলো এবার বাবার সামনে থেকে সরিয়ে নেব, সরিয়ে একে একে সব আমার ভক্তবৃন্দরা আসবে, সবাইকে প্রসাদ দেব। প্রসাদটা এখন বাবার কাছ থেকে সরিয়ে নেব। তো কেমন লাগলো আজ প্রথম সোমবারের পুজো অবশ্যই কিন্তু জানাবেন। তো চলুন এখনো থাকুন, পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ বাবাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। চলছে এখন সবাইকে প্রসাদ দেবো, যে বাইরে সব ভক্তরা বসে আছে, মানে ভক্ত বলতে কি সবাই উপোস করেছে, সবাই উপোস আছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার সবাই উপোস আছে। সবাই বাবার প্রসাদ নেবে একটু, তারপরে উপোস ভাঙবে।
আমি যাবো কি তোরা শান্তিতে থাকবি, আমার সাথে তো আমার তো কোনো ঝামেলা হয় না। ওই জন্য আমি এগুলো নষ্ট করছি তোর দোকানে।
যাই হোক, সবাইকে প্রসাদ প্রসাদ দিলাম, সেটা আর ক্যামেরা বন্দি করিনি, সবাই ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। তো সবাই এসেছিল, সবাই প্রসাদ নিয়েছে। এবার আমি নিয়ে এই যে বসে পড়েছি, উপোস ভাঙবো। আবার আপনারা একবার ভগবানকে দর্শন করুন, দেবাদিদেব মহাদেব। আজকে পুজো হলো শ্রাবণের প্রথম সোমবার। কেমন লাগলো এই পুজো পাঠ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো আজকের আমাদের শ্রাবণ মাসের প্রথম সোমবার শিব মন্দিরের ভিডিওটা তুলে ধরলাম। যতটুকু সম্ভব চারটে সোমবারই পুজো হবে, যতটুকু পারি তুলে ধরবো। কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।